আমি গত পনেরো দিন আগে একটি ধাঁধা দিয়েছিলাম। ধাঁধাটি হলো, তুমি কয়বার আমেরিকা গেছো সংখ্যায় বলো, অর্থাৎ অঙ্কে বলো। আজকে আমি সেই কাঙ্ক্ষিত বিজয়ী পেয়ে গেছি, তাই আমি তার হাতে আজকে প্রথম পুরস্কারটি তুলে দিচ্ছি। তো আপনারা বিজয়ীর মুখ থেকে কিছু শুনেন, আমরাও কিছু শুনি। আর প্রশ্নের উত্তরটি উপরে কমেন্টে দেয়া আছে, সঠিক উত্তর আপনারা দেখে নেবেন। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত বিজয়ী, তার মুখ থেকে আমরা কিছু শুনি।
হাই।
এই যে আপনার প্রথম পুরস্কার বুঝে নেন। এখন আপনার এই পুরস্কারটি পেয়ে কেমন লাগলো সেটা বলেন।
তো পুরস্কার পেয়ে অনেক খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে। আর পুরস্কারের উত্তরটি কিভাবে দিয়েছি সেটা সিক্রেট, কাউকে বলা যাবে না। তবে উত্তরটি আমি কমেন্টে দিয়েছিলাম, উপরে আছে, সেটা আবার আপনাদের কাছে বলছি। উত্তরটি ছিল একবারও নয়। তো প্রথমে ভাবতেই পারি নাই যে আমি এই পুরস্কারটি পাবো, প্রথম পুরস্কার পাবো। তো পেয়ে অনেক খুশি লাগতেছে, ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে। তো আপনারা এই আইডির সাথে থাকবেন, সাপোর্ট করবেন, like, comments, copy link, repost করবেন। এই আইডিতে মাঝে মাঝে এরকম দাদা আসবে, উত্তর দিতে পারলে আমার মতো আপনারাও এরকম চকচকে এক হাজার টাকা নোট পাবেন
তো আপনারা আমার আইডির সাথেই থাকবেন। এরকম মজার ধাঁধা পেতে আইডিটাকে like, comment, share, copy link করবেন এবং সঠিক উত্তর দিতে পারলে আপনারা কমেন্টে যদি বিকাশ নাম্বার দেন, আমার সাথে যদি যোগাযোগ করার সময় আপনাদের না হয়, তাহলে অবশ্যই আপনাদের বিকাশে অথবা নগদে টাকা পেয়ে যাবেন।
এবং পুরস্কার পেতে।
ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দীর্ঘায়ু কামনা করে আমার এখানে ভিডিও শেষ।